ভারতের কর্ণাটক রাজ্যের জনপ্রিয় ধর্মস্থলা মন্দির চত্বরে গণকবরের অভিযোগে চলছে তোলপাড়। এক ব্যক্তি দুই দশকে শতাধিক মরদেহ মাটি চাপা দেওয়ার দাবি করে আদালতে বিস্ফোরক জবানবন্দি দিয়েছেন। তার অভিযোগ, প্রভাবশালীদের যৌন নির্যাতন ও হত্যার শিকার এসব মানুষের মৃতদেহ মাটি চাপা দিতে বাধ্য হয়েছেন তিনি। চত্বর থেকে কয়েকটি কঙ্কালও উদ্ধার করা হয়েছে। মন্দিরের এই আলোচিত মামলা সংক্রান্ত প্রায় ৯,০০০ অনলাইন পোস্ট, ফেসবুক ও ইউটিউব কন্টেন্ট মুছে ফেলার নির্দেশ দিয়েছে আদালত।
ওয়ালটন বিএলডিসি ফ্যান, খরচ বাঁচে 65% পর্যন্ত। ওয়ালটন বিএলডিসি ফ্যান, ছড়ায় স্বস্তির সবুজ হাওয়া।
ভারতের কর্ণাটক রাজ্যের ধর্মাস্থালা ৮০০ বছর ধরে পরিচিত তীর্থস্থান হিসেবে। প্রতিদিন গড়ে ২,০০০ পুণ্যার্থী এই শহরে ভিড় জমায়। ধর্মাস্থালায় অবস্থিত আলোচিত ভগবান মঞ্জুনাথের মন্দির নিয়ে এক অভিযোগের জেরে শুরু হয়েছে তোলপাড়। ঘটনার সূত্রপাত গত ৩ জুলাই। ধর্মাস্থালায় পরিচ্ছন্নতা কর্মী হিসেবে কাজ করতেন দাবি করে দলিত সম্প্রদায়ের এক ব্যক্তি পুলিশের কাছে লিখিত অভিযোগ দায়ের করেন। তার দাবি, ১৯৯৫ থেকে ২০১৪ সাল পর্যন্ত প্রভাবশালীদের নির্যাতনের শিকার শতাধিক নারী ও শিশুর মরদেহ তিনি মন্দির চত্বরে মাটিচাপা দিয়েছেন। দেহগুলোতে নৃশংসতার স্পষ্ট চিহ্ন ছিল বলেও অভিযোগ তার। সেখান থেকে কয়েকটি কঙ্কালও উদ্ধার করা হয়েছে। এরই মধ্যে আদালতে জবানবন্দি দিয়েছেন তিনি। আদালত তার নাম প্রকাশ করেনি। এমন বিস্ফোরক অভিযোগের পর ভারত জুড়ে ব্যাপক তোলপাড় শুরু হয়েছে। এতদিন পর কেন এই বিতর্ক উঠেছে সে প্রশ্ন। যদিও জবানবন্দি দাতার দাবি, ২০১৪ সালে পরিবারসহ ধর্মাস্থালা থেকে পালিয়ে গিয়েছিলেন তিনি। অপরাধবোধ থেকেই এখন দিচ্ছেন সাক্ষ্য।
Going investigation. That too, the investigation has been assigned to a sub-inspector rank, who is I was informed that he is only 28 years and he is not much experienced to handle this kind of serious offenses.
অপরাধের গুরুত্ব বিবেচনায় চলমান তদন্ত অসন্তোষজনক। সরকারের উচিত ছিল মামলাটি তদারকি করার জন্য একজন বিশিষ্ট এবং অভিজ্ঞ IPS অফিসারের নেতৃত্বে বিশেষ তদন্ত কমিটি গঠন করা। এটি একটি বা দুটি মৃত্যু বা বিচ্ছিন্ন কোনো ঘটনা নয়, গণধর্ষণ, গণহত্যা এবং গণকবরের মতো গুরুতর বিষয় রয়েছে।
Yes, sir, any technical mistakes, any deliberate or that means non-deliberate.
সাবেক ওই পরিচ্ছন্নতা কর্মীর জবানবন্দির পর ২০০৩ সালে ধর্মাস্থালায় নিখোঁজ হওয়া এক শিক্ষার্থীর পরিবার রহস্য উদ্ঘাটনের দাবি জানিয়েছে। এদিকে তোপের মুখে চাঞ্চল্যকর এই ঘটনায় বিশেষ তদন্ত কমিটি গঠন করেছে কংগ্রেস নেতৃত্বাধীন রাজ্য সরকার। স্পর্শকাতর হওয়ায় ধর্মাস্থালার এই মামলা সংক্রান্ত ৮,৮০০ অনলাইন পোস্ট, ফেসবুক ও ইউটিউব কন্টেন্ট মুছে ফেলার নির্দেশ দিয়েছেন বেঙ্গালুরুর একটি আদালত। বিধিনিষেধ আরোপ করা হয়েছে সংবাদ প্রচারেও, জানিয়েও ক্ষোভ ছড়িয়েছে ভারত জুড়ে। এরই মধ্যে এই সিদ্ধান্তের বিরুদ্ধে সুপ্রিম কোর্টে আপিল করেছে একটি ইউটিউব চ্যানেল। এদিকে ঘটনার স্বচ্ছ নিরপেক্ষ তদন্তের মাধ্যমে সত্য উদ্ঘাটনের দাবি জানিয়েছে মন্দির কর্তৃপক্ষ। মোস্তফা মাহমুদ, Jamuna news.